আপনার দক্ষতা কেউ নিজের নামে চালিয়ে দিচ্ছে না তো? সাবধান। 48 laws of পাওয়ারের 7 নম্বর ল বলে, get offer to do the work for you, but always take the credit. আপনার মাথায় যদি এতটুকু বুদ্ধি থাকে তাহলে আপনি এই নিয়মটি বুঝতে পারবেন। আর এই নিয়মটি বোঝার জন্য এবং প্রয়োগ করার জন্য আপনাকে একটু স্বার্থপর হতেই হবে। জিনিয়াস মাস্টারমাইন্ডরা সবসময় একটু স্বার্থপরই হয়, কিন্তু তাদের সফলতা পাওয়ার পর বা তাদের কাজ সম্পূর্ণ হওয়ার পর কেউ তাদের স্বার্থপর ভাবে না। এই লটি আপনার আশেপাশে, আপনার অফিসে, আপনার ফ্রেন্ড সার্কেলে, এমনকি বড় বড় লিডার্স, পলিটিশিয়ানরা এই লটি অনেক সূক্ষ্ম এবং নিখুঁতভাবে ব্যবহার করে এবং আপনারা এটা বুঝতেও পারেন না। এটাকে একটি উদাহরণের সাহায্যে বোঝা যাক। আপনি সারা রাত জেগে কঠোর পরিশ্রম করে একটি কাজ করলেন, কিন্তু আপনার সেই কাজটি আপনার বস বা আপনার অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা নিজের নামে চালিয়ে দেয়, নিজের নামে চালিয়ে দিল, এমনকি সকল ক্রেডিট, কৃতিত্ব, নেম, ফেম সব কিছু একাই নিল। আপনাকে এটা করে সে তো অনেক কিছুই পেল, কিন্তু আপনি কি পেলেন? আপনি সেই আগেকার ভাঙা অফিস, সেই নষ্ট হয়ে যাওয়া চেয়ার এবং সারা রাত জেগে কঠোর পরিশ্রম করার কারণে চোখের নিচে কালি, এগুলো ছাড়া কিছুই পেলেন না। 7 নম্বর লটি সূক্ষ্মভাবে ব্যবহার করতে হলে আপনাকে একটু স্বার্থপর হতেই হবে। এই লটি সাধারণভাবে বলতে গেলে এই লটি বলে, অন্যকে কাজে লাগাও কিন্তু পুরো কৃতিত্ব নিজে নাও। আপনার লক্ষ্য অর্জনের জন্য অন্যের জ্ঞান, সময়, দক্ষতা কাজে লাগাও। আপনি কিভাবে করলেন এটা কেউ দেখবে না। আপনি যদি সুন্দরভাবে আপনার মিথ্যা পরিশ্রমের কথাও বলেন তাহলে সবাই বিশ্বাস করবে। আর এটাই একজন মাস্টারমাইন্ড জিনিয়াস মানুষের বৈশিষ্ট্য। সো ইউনিক হও।